সারা বাংলা খবর দে, মুজিববাদের কবর দে।
সেখানেই আমরা একসাথে লড়বো।
মাত্র আড়াই মাস আগে যে দলটি একটি নতুন রাজনৈতিক ভোরের বার্তা নিয়ে আত্মপ্রকাশ করেছিল, সেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি আজ দিকহীনতার ঘূর্ণিপাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাদের সমন্বয়ে গঠিত এনসিপি গণতন্ত্র, রাষ্ট্র সংস্কার ও বৈচিত্র্যের পক্ষে এক নতুন সম্ভাবনার নাম হয়ে উঠেছিল। দলটি পুরনো সিস্টেম ভেঙে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছিল, কিন্তু এখন কার্যত নিজেদের বন্দোবস্তই হুমকির মুখে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। সম্প্রতি ঢাকা থেকে প্রকাশিত একটি দৈনিকের এক প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। দল হিসেবে এনসিপি কতটা সংকটে সেই বয়ানই ছিল পত্রিকাটির পুরো প্রতিবেদন জুড়ে। এনসিপির অন্যতম বৈশিষ্ট্য হিসেবে শুরু থেকে বলা হচ্ছিল এটি একটি আদর্শিক বৈচিত্র্যের প্ল্যাটফর্ম, কিন্তু সেই বৈচিত্র্য এখন বিভাজনের প্রধান উৎস হয়ে উঠেছে। ডান, বাম ও ইসলামী ধারা থেকে আসা নেতাদের মাঝে রাজনৈতিক অবস্থান, সামাজিক মূল্যবোধ, এমনকি দলীয় স্টেটমেন্ট নিয়েও প্রকাশ্য বিরোধ লক্ষ্য করা যাচ্ছে। প্রতিবেদনটিতে আরও উল্লেখ করা হয়, দলীয় নীতি নির্ধারণে এসব আদর্শিক পার্থক্যের প্রভাব স্পষ্ট এবং তা দলের অভ্যন্তরীণ অস্থিরতার বড় কারণ। সম্প্রতি তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ও মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর একাধিক মন্তব্য এবং ফেসবুক পোস্ট এনসিপির মধ্যপন্থী অবস্থানের বিপরীত চিত্র তুলে ধরেছে। প্রতিবেদনটিতে আরও বলা হয়, বিশেষ করে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ বিষয়ে সারজিদ হাসনাত ফেসবুক বিভেদ কিংবা ট্রান্সজেন্ডার জনগোষ্ঠী নিয়ে করা মন্তব্য সামাজিক মাধ্যমে দলীয় অবস্থানকে প্রশ্নবিদ্ধ করেছে। রাজনীতিতে প্রতীকী ঘটনাগুলো অনেক সময় পুরো কাঠামোর সংকটকে স্পষ্ট করে। ঠিক তেমনই এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের ধানমন্ডি কাণ্ড একই দৃষ্টান্তমূলক ব্যর্থতা হয়ে উঠেছে। সম্প্রতি রাজধানীর ধানমন্ডিতে এক প্রকাশকের বাসার সামনে সংঘটিত মব সৃষ্টি করার ঘটনায় তিনজন তরুণ আটক হন, যাদের মধ্যে একজনকে ইতিমধ্যেই নৈতিক স্খলনের দায়ে অব্যাহতি দেওয়া হয়েছিল। অথচ সেই ব্যক্তিদের ছাড়িয়ে আনতে থানায় হাজির হন হান্নান মাসুদ। এই হান্নান মাসুদ এনসিপির একজন শীর্ষস্থানীয় নেতা। যদিও এই ঘটনায় কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু সাধারণ মানুষের বিশ্বাস ভেঙে গেছে। সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়ায় এমন কয়েকজন বলেছেন, তারা মনে করেন না শেষ পর্যন্ত হান্নান মাসুদের কোনো শাস্তি হবে। একই প্রক্রিয়ায় শাস্তি হয়নি এনসিপি নেতা গাজী সালাউদ্দিন তানভীরেরও। সালাউদ্দিন তানভীরকে সাময়িক বহিষ্কার করা হয়েছে যদিও। এসব ঘটনায় যে বিষয়টি প্রকট হয়ে ধরা পড়েছে তা হলো দলীয় কমান্ড। শীর্ষ নেতৃত্বের এমন কর্মকাণ্ডে দলীয় কমান্ড নিয়ে উঠছে বিস্তর প্রশ্ন।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
এনসিপিতে কার্যত একটি অরাজক অবস্থা বিরাজ করছে। সম্প্রতি গণমাধ্যমে এমন সংবাদও হয়েছিল, এনসিপি কি ভেঙে যাচ্ছে কিনা। মাঠ পর্যায়ে দলটির রাজনৈতিক কার্যক্রম নেই বললেই চলে। দৈনিক পত্রিকাটির প্রতিবেদনে বলা হয়, এনসিপি এখনও তৃণমূলে যেতে পারেনি। কেন্দ্রীয় নেতারা ঈদের আগেই সংগঠন গঠনের আশ্বাস দিলেও বাস্তবে তা হচ্ছে না বলেই মনে হচ্ছে। প্রতিবেদনটিতে এ বিষয়ে উল্লেখ করা হয়, এনসিপিতে বড় নেতা অনেক, কিন্তু বাস্তবিক কাজ নেই। যে সংগঠনে একজন অব্যাহতি পাওয়া নেতাকে ছাড়িয়ে আনতে আরেক শীর্ষ নেতা পুলিশ স্টেশনে হাজির হন, সেই সংগঠনের কাঠামোগত শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠবেই। দলীয় গঠনতন্ত্র, রাজনৈতিক কর্মসূচি এবং নির্বাচন নিয়ে স্পষ্ট মতৈক্যের অভাব রয়েছে। কেউ বলছেন সব আসনে প্রার্থী দেওয়া হবে, কেউ বলছেন বৃহৎ জোটে যাবেন, কেউ আবার নিজস্ব জোট গঠনের কথা বলছেন। সামিউল জয়, একুশে টেলিভিশন।